এখানে হচ্ছে দুইটা মাদারবোর্ড আছে, দুইটা মাদারবোর্ডই হচ্ছে গিয়ে Google Pixel five A five জির। বেসিক্যালি হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে আজকে একটা আইডিয়া শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফোনটা আসলে কোত্থেকে ঠিক করা উচিত, আপনার ফোনটা ডেট হওয়ার পর কোথায় আসলে যাবেন ঠিক করার জন্য। আমি আমার হাতে দুইটা ফোন, দুইটা ফোনই বেসিক্যালি হচ্ছে গিয়ে কাস্টমারের ফোন এবং কাস্টমার আমাদের কাছে নিয়ে আসছেন অনলাইনে হচ্ছে গিয়ে ভিডিও দেখে, বাট একজন কাস্টমার হয়তো বা কোনো একটা জায়গায় দেখিয়েছেন, বাট কাজটা সম্পূর্ণ হয় নাই এবং উনি ট্রাইও করছেন, বেস্ট ট্রাই করছেন ওনার। তো এখানে হচ্ছে গিয়ে আপনারা দেখতেছেন এটা Google Pixel five five G এবং দুইটা সেট আপ আছে এখানে, দুইটা দুইজন কাস্টমারের, দুইজনই হচ্ছে গিয়ে আমাদের ইউটিউবের কাস্টমার। তো আমরা হচ্ছে গিয়ে একটা মাদারবোর্ডে কাজ করছি, এটা সেটাই সেই মাদারবোর্ডটা হচ্ছে এইটা। আপনারা দেখেন এটা যে কাজ করছি আমরা, এটা কিন্তু বোঝার তেমন একটা বোঝা যায় না, এবং আমি আপনাদেরকে বুঝিয়েই বলি বা দেখাই দিই আপনাদেরকে। দেখেন আমরা কাজ করছি হচ্ছে প্রসেসরটাতে, এবং প্রসেসরটা বাদে অন্যান্য যত প্ল্যাটফর্ম আছে একটা মাদারবোর্ডের ভিতরে সব প্ল্যাটফর্মগুলি দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন আছে, এবং সেখানে কিন্তু আমাদের হাত দেওয়ার প্রয়োজন হয় নাই। বেসিক্যালি এই ফোনটার প্রবলেম ছিল হচ্ছে গিয়ে ডিসপ্লে আসতো না, ঠিক আছে, ডিসপ্লে আসতো না এবং হচ্ছে গিয়ে আপনার ফোনটা মাঝে মাঝে হয়তো বা রিস্টার্ট করতো, এই ধরনের প্রবলেম ছিল। তো এটা প্রসেসর থেকে প্রবলেম, আপনারাও জেনে নেন, এবং প্রসেসর থেকে প্রবলেম হলে প্রসেসরটা রিবলিং করলে সমস্যার সমাধান হয়ে যায়। তো আপনারা, আমি আবার স্ক্রিনশিলটা একটু লাগিয়ে নিই মাদারবোর্ডের ভিতরে, এখন আপনাদেরকে দেখাই। দেখেন এটা কিন্তু একদম ক্লিন হয়ে গেছে এখন, এটা যে কাজ করা হয়েছে এটা কিন্তু তেমন একটা বোঝা যায় না। আমি আরেকটা মাদারবোর্ড দেখাই সেম, এই মাদারবোর্ডটা হচ্ছে গিয়ে কোনো একটা গ্রাম অঞ্চলে বা এল মহল্লার কোনো একটা দোকানে হচ্ছে গিয়ে কাস্টমার দেখাইছিল, বাট উনি সম্পূর্ণ করতে পারে নাই। আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই মাদারবোর্ডটার ভিতরে শুধু প্রসেসরে আমরা কাজ করছি, আর কোথাও কিন্তু হাত দেইনি। ইভেন আমরা কিন্তু এটা যখন কাস্টমার ফোনটা নিয়ে আসে, আমরা কিন্তু বেসিক কিছু কথা শুনেই কিন্তু বুঝতে পারি যে এই ফোনটার প্রবলেমটা কোথায়। আমরা কিন্তু এই ফোনটা কমপ্লিট করে ফেলছি, এই মাদারবোর্ডটা আমি আপনাদেরকে অবশ্যই চেক করে দেখাবো। এবং এইখানে হচ্ছে গিয়ে ফাইভ ফাইভ জি যে আরেকটা মাদারবোর্ড আছে, এটা মহল্লায় কোনো একটা দোকানে দেখছে, উনি দেখেন মিস্টেকটা কোথায় করছে। মিস্টেকটা করছে এই জায়গায়, এই ফোনটা হুট করে বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার আগে আগ মুহূর্তে কিন্তু অনেকবার রিস্টার্ট করছে। তো এই রিস্টার্ট প্রবলেমটা যখন হচ্ছে কাস্টমার আমাদের কাছে শেয়ার করে যে ভাই ফোনটা আমার অনেকক্ষণ রিস্টার্ট করছে তারপরে বন্ধ হয়ে গেছে, এবং দু একদিন রেখে দেই তারপর হচ্ছে গিয়ে ফোনটা রানিং হয় কিছু সময়ের জন্য, তো দেন তারপর হচ্ছে গিয়ে আবার বন্ধ হয়ে যায়। তো এই ধরনের মাদারবোর্ডগুলি কিন্তু ফোনগুলি কিন্তু এইভাবেই ডেট হয় সচরাচর, হ্যাঁ। তো এই ফোনটাও কিন্তু সেমভাবেই বন্ধ হয়েছে কাস্টমার যেভাবে আমাদেরকে বলছে, বাট প্রথমে যেই টেকনিশিয়ানকে দেখাইছেন ওই দেখছে ওই টেকনিশিয়ান কিন্তু আসলে ওনার কথা শুনেও বুঝতে পারে নাই যে আসলে এটা কোথায় সমস্যা। দেখেন উনি কিন্তু প্রসেসরের এখানে হাতও দেয় নাই, প্রসেসরের স্টেনশিলটা জাস্ট খুলছে এবং কোনো ধরনের প্রসেসরে কিন্তু কাজ করেনি। আপনারা দেখেন প্রসেসরে কাজ করেনি, জাস্ট স্টেনশিলটা কিন্তু খুলে ফেলছে।
স্টেনশিলটা বলতে এই যে এই স্টেনশিলটা, এটা জাস্ট যদি উপরে লাগাই দিই তাহলে এই সাইডটা ফুল ক্লিয়ার। দেখেন উনি নেটওয়ার্কের সাইড খুলছে, এটা একটা প্রবলেম। নেটওয়ার্কের হচ্ছে গিয়ে যেই পিএমআইসিটা থাকে, এই পিএআইসিটা থাকে এইটা, তারপর হচ্ছে এইচডিআর আইসির টিন স্টেনশিল খুলছে, এখানে কমপ্লিটলি সব স্টেনশিল খোলা। এবং মেইন যেই পাওয়ার ডিপার্টমেন্টের পিএম ডিপার্টমেন্টের যতগুলি আইসি আছে, বাষট্টি পঞ্চাশ বি, বাষট্টি পঞ্চাশ এ, এই একাত্তর বাহাত্তর পঞ্চাশ এ, বাহাত্তর পঞ্চাশ বি এবং বাহাত্তর পঞ্চাশ অনলি ওয়ান জিরো টু, তো এই তিনটা আইসির যে উপরে স্টেনশিল থাকে, এই স্টেনশিলটা কিন্তু উনি টেনে হিস্ট্রি কিন্তু খুলে ফেলছে এবং এই জায়গায় কিন্তু প্রবলেমটা বেসিক্যালি ছিল না। এবং আমরা এটা দেখবো যে আসলে প্রসেসর রিবলিং করার পরে এটা আবার রিকভারি হয় কিনা। এবং এই ধরনের ফোনগুলি কিন্তু আপনারা যখন হচ্ছে গিয়ে আরেক জায়গায় দেখানোর পর আমাদের কাছে নিয়ে আসেন, তখন কিন্তু আসলে আমাদের অনেক সময় কাজটা সম্পূর্ণ করা সম্ভব হয় না, কারণ প্রসেসরে প্রবলেম থাকে। প্রসেসরে কাজ না করে যদি আপনি অন্য কোথাও কাজ করেন সেক্ষেত্রে ওই জায়গায় ড্যামেজ হওয়ার একটা চান্সেস থাকে এবং কাজটা পরবর্তীতে আমাদের হাতে আসলেও না হওয়ার একটা চান্স থাকে। এবং কাজ হলেও অনেক সময়, যেমন এই মাদারবোর্ডটা হচ্ছে গিয়ে মাদারবোর্ডে কাজ করছে এবং মাদারবোর্ডে হচ্ছে গিয়ে মিস্টেক করে প্রসেসরে কাজ না করে উনি নেটওয়ার্কের এখানে কাজ করছে। তো আমি প্রসেসর রিবলিং করার পর যদি ফোনটা রানিং হয়ে যায় তাহলে হচ্ছে গিয়ে নেটওয়ার্কটা যদি না আসে, যেমন নেটওয়ার্কের এখানে একটা আইসি থাকে, এটা নাই, এটা উনি শর্ট মনে করে ফেলে দিছে। তো দেখেন এটা কিন্তু হচ্ছে গিয়ে নেটওয়ার্কের উনি কাজ করছে, নেটওয়ার্কের এখানে কাজ করছে। তো আমি প্রসেসরটা রিবলিং করার পর যদি নেটওয়ার্ক না আসে সেক্ষেত্রে কিন্তু আসলে আমাদের কিছু করার থাকে না, আমাদের আবার বাড়তি পরিশ্রম করতে হয় বা অনেক কাজ করে তারপরে দেন আবার নেটওয়ার্ক আনতে হয়, বা যেই জায়গায় নষ্ট হয়েছে ওই জায়গাটা আবার রিকভারি করতে হয়। আমি এটা হচ্ছে কি আপনাদেরকে দেখাই দেখাইতেছি যে আসলে এই ফোনটা আমি যেহেতু মাত্র রিবলিং করলাম এবং আপনাদের সাথে শেয়ারও করতেছি যে এটা রানিং আসলে হয়েছে কিনা। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে আবার ফোন রানিং না করে আসলে ভিডিও করতেছি। আমি একটু আপনাদেরকে ক্লিয়ারিটি করি। দেখেন আমি ফোনটা যদিও আগে রানিং ছিল, ডিসপ্লে আসতো না এবং হঠাৎ করেই এই ধরনের প্রবলেমটা দেখা দিছে। ফোনটা কিন্তু রানিং হয়ে গেছে দেখেন। আশা করি সম্পূর্ণভাবে রানিং হবে, যেহেতু আমি এখন পর্যন্ত কোনো চেক টেক করিনি এবং আপনাদের সামনেই চেক করতেছি এবং লাইভ ভিডিওতে ডাউনগ্রেড আসছে এবং দেন তারপরের স্টেজটা দেখি সম্পূর্ণ হয় কিনা। যেহেতু ডিসপ্লে আসতো না, ডিসপ্লে চলে আসছে, তার মানে মোটামুটি আইডিয়া করা গেছে যে আসলে ফোনটা সম্পূর্ণভাবে রানিং হবে ইনশাল্লাহ। ফোনটা রানিং হয়ে গেছে এবং আমরা একটু চেক করি যে টাচে কাজ করে কিনা। হ্যাঁ, টাচেও কাজ করতেছে, মোটামুটি সবকিছু ঠিক আছে। এই ফোনটাও খোলা হয়েছিল, বাট যে টেকনিশিয়ান খুলছেন উনি আমি মনে করি যে ভালো মানুষ বিদায় হচ্ছে গিয়ে ট্রাই করে নাই, ট্রাই করলে হয়তো বা এই মাদারবোর্ডটাও বাতিল হওয়ার একটা চান্সেস থাকতো।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা যারা আসলে এই ধরনের প্রবলেমগুলি ফেস করেন, আপনারা জানেন যে আমরা এগুলি ঠিক করার পর প্রায় সিক্স মান্থের একটা ওয়ারেন্টি দিই, যেটার মাধ্যমে হচ্ছে কি আপনি একটা, একটা বিশাল একটা অপরচুনিটিস পাচ্ছেন। যেমন আপনার ফোনটা আমাদের থেকে ঠিক করার পর যদি পনেরো দিন, এক মাস, দুই মাস পরে যদি আবার প্রবলেম দেয়, সেক্ষেত্রে হচ্ছে ফ্রি অফ কস্টে কোনো টাকা পয়সা ছাড়া কিন্তু আমাদের কাছ থেকে ঠিক করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, এই ধরনের প্রবলেমগুলি নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।